eki modhuro chando মধুর গন্ধ পবন মন্দ মন্থর, eki modhuro মুঞ্জরিত নিকুঞ্জ। তারপর পত্রপুঞ্জ মর্মর দুবার করব। পত্রপুঞ্জ মর্মর eki পত্রপুঞ্জ মর্মর মধুর ছন্দ। আজকের ক্লাসে এই দ্বিজেন্দ্র গীতিটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেল ইতিমধ্যেই দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তাই যে সমস্ত দর্শক এবং শিক্ষার্থী নিয়মিত আমার এই চ্যানেল দেখেন তাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আজকের গানটি, এই দ্বিজেন্দ্র গীতিটি অল্প কিছুদিন আগে একজন শিক্ষার্থী শিখিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, তাই খুব তাড়াতাড়ি হাতে লিখে নিয়ে এলাম। গানটি রাগ মিশ্র খাম্বাজে রয়েছে, তাল দাদরা, দাদরা তালের পরিচয় পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। eki modhuro chando মধুর গন্ধ পবন মন্দ মন্থর, eki modhuro মুঞ্জরিত নিকুঞ্জ। এই পর্যন্ত আগে ভেঙে ভেঙে গেয়ে বুঝিয়ে দিচ্ছি। এখানে দন্তের ন দিয়ে এগুলো শুদ্ধ নি, তার সপ্তকের সা, পা, পায়ের সাথে এটা শুদ্ধ ধা। এখানে তার সপ্তকের সা স্পর্শ করে কোমলনি রয়েছে, মূর্ধান্য দিয়ে কোমলনি লেখা হয়। শুদ্ধ গা, শুদ্ধ মা, সায়ের পরে এটা মন্দ্র সপ্তকের শুদ্ধনি, স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স লেখা হয়। সা শুদ্ধ মা, শুদ্ধ গা, তারপর এখানে শুদ্ধ গায়ের পরে করিমা, এখানে এবং এখানে শুদ্ধ রে স্পর্শ করে সা, সা থেকে পা, এটা মিডের চিহ্ন, আর এগুলো সব তার সপ্তকের স্বর। গানের তাল দাদরা, এখান থেকে তালের প্রথম মাত্রা ধা ধি না না তি না ধা। এখান থেকে তালের পরের আবর্তন শুরু হচ্ছে এক দুই তিন এক দুই তিন, এই হলো তিন তিন ছন্দ। গান শুরু হচ্ছে তালের পঞ্চম মাত্রায়, পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করতে হবে একই। eki modhuro chando নি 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 সা নি সা সা পা পা পাধা মধুর পাধা নি নিধা। পাধার করার পরে সা স্পর্শ করে কোমল নি, পাধা নি নিধা গন্ধ পা পা পাধা পবন পাধা পা মন্দ গা পা মাগারে মন্থর সানি একি মধুর সামামা মুঞ্জরিত মাগা মারে গা মা পা মা পা করিমা পা করিমা পা নিকুঞ্জ নি নি সা নি সা। এই পর্যন্ত ভেঙে দেখিয়েছিলাম। এবার এখান থেকে এই পর্যন্ত একটানা আগে গিয়ে দিই, তারপর ভেঙে দেখাচ্ছি। পত্রপুঞ্জ মর মর একি পত্রপুঞ্জ মর মর নি নি সা নি সা পত্রপুঞ্জ মর মর সা নি সা। এইভাবে সানি করার পরে রে স্পর্শ করে সা মর মর সা নি সা নি ধানি একই পাধা। তারপর পত্রপুঞ্জ এখানে যেমন ছিল এখানেও তাই, খালি মরমর থেকে একটু আলাদা হলো। পত্রপুঞ্জ মর মর সা পা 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 ধা সা রে গা রে গা রে সা নি সা রে সা নি ধা নি সা নি ধা পা মা গা গা মা পা ধা নি সা মর মর একটানা গলায় আনতে অসুবিধা হলে ভেঙে ভেঙে করে নেবেন, যেমন মর্ম সা পা পা রো পা ধা সা রে গা রে গা রে সা নি সা রে সা নি ধা ও নি সা নি ধা পা মা গা ও গা মা পা ধা নি সা ও। বসে গেলে গলায়, তারপর মর মর মধুর ছন্দ, এই পর্যন্ত করার পরে এখানে চলে আসতে হবে নিসা নিসা সা, উপরে এটা অবসানের চিহ্ন, অবসান পর্যন্ত করে গানের পরের অংশে যেতে হয়। এবার যাব গানের পরের অংশে। একই নিখিল বিশ্বহাসি, একই সুরভি স্নিগ্ধ শিশির সিক্ত কুসুম রাশি রাশি, একই শ্যাম হসিত নব বিকশিত। এই পর্যন্ত আগে দেখাচ্ছি। তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করতে হবে একই, তারপর এখান থেকে সম সা সা গা একই গা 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 নিখিল গা গা মা বিশ্ব, তারপর রেগা করে নিয়ে পা স্পর্শ করে শুদ্ধ মা, রেগা মামা হাসি গা গা মা একই মা মা পা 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 সুরভি স্নিগ্ধ পা পা ধা পা মা গা গা শিশির সিক্ত মা ধা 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 ধানি কুসুম রাশি, পাধা সা স্পর্শ করে কোমল নি, পাধা নিধা রাশি গামা একই ধা স্পর্শ করে পা শ্যাম হসিত পা নি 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 নি, এগুলো সব শুদ্ধ নি। নি সা নি সা নি সা নব বিকশিত। এবার এখান থেকে এই পর্যন্ত একটানা গেয়ে দিই, তারপর ভেঙে দেখাচ্ছি। ঘন কিশোলয় পল্লব এ কিশোরী তরঙ্গ শত তরঙ্গ নৃত্য ভঙ্গ নির্ঝর একি পা পানি নি সা নি সা ঘন কিশোলয় সানি শুদ্ধ নি, রে স্পর্শ করে সা কোমল নি, পল্লব সানি সানি ধা ধানি একি সা সা গা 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 সরিত রঙ্গ গা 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 মা রে সা নি সা শত তরঙ্গ পানি নি সা নি সা নৃত্য ভঙ্গ সানি রে স্পর্শ করে সা কোমল নি, এখানে যেমন ছিল এখানেও তাই। নির্ঝর একি সানি সানি ধানি পাধা মধুর ছন্দ। এবার যাব পরের অংশে। eki কোটি মুগ্ধ তারা, eki মধুর দৃশ্য প্লাবি বিশ্ব, চন্দ্র কিরণ ধারা, eki স্তিমিত নয়ন শিথিল শয়ন। একই এবার করতে হবে গা রেমাতে। আগে পেয়েছিলাম সা সাগাতে, এখানেও পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করতে হবে একই। গা রে মা একই গা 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 মা কোটি মুগ্ধ, রেগা পা স্পর্শ করে শুদ্ধ মা, রেগা মামা তারা মামা এ মা মা পা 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 মধুর দৃশ্য পা পা ধা পা মা গা গা প্লাবি বিশ্ব মা ধা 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 ধানি চন্দ্র কিরণ পাধানি ধা সা স্পর্শ করে কোমল নি হল। ধারা গামা একই স্তিমিত নয়ন পানি নি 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 নিসা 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 শিথিল শয়ন অলস বিভল সর্বরি শশী বাহু লগ্ন মুগ্ধ মগ্ন সুপ্ত স্বপ্ন সুন্দর একই পাপানিনি অলস সা সাগারে বিভল সানি রে স্পর্শ করে সা সর্বরি সানি সানি ধা ধানি শশী সা সা গা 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 বাহু লগ্ন গামারে সা নি সা মুগ্ধ মগ্ন পানি নি সা নি সা সুপ্ত স্বপ্ন সানি সানি ধানি পাধা সুন্দর একই সানি রে স্পর্শ করে সা হল। সুন্দর eki modhuro chando। তারপর যাব গানের শেষ অংশে। কভু কোকিল মৃদু গীতে উঠে জাগি শব্দ বিনি স্তব্ধ স্বপ্নময় নিশীথে উঠে বেণুগান মধুর তান তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় এখানেও করতে হবে, কিন্তু এবার সা সাগাতে। সা সাগা কভু কোকিল গা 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 মৃদু গা গা মা, তারপর রেগা পা স্পর্শ করে মা, রেগা মা মা গীতে উঠে মামা মা পা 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 জাগি শব্দ পাধা পাধা মাগা বিনিস্তব্ধ মাধা ধা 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 স্বপ্নময় নিশীথে।
এই জায়গাটা আরও একবার দেখাচ্ছি।
মাধা ধা ধা স্বপ্নময় ধা পাধা নি ধা,
ধা পাধা সা স্পর্শ করে কোমল দি,
ধা পাধা নি ধা নিশীথে গামা উঠে
ধা স্পর্শ করে পা,
বেণুগান পানি নি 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 নিসা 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 মধুর তানু করি বিলাপ কম্পিত ঘন অবিশ্রান্ত বিমল কান্ত নীল শান্ত অম্বর একি পাপানি নি নিসারে গারে করি বিলাপ সানি সানি ধা কম্পিত ধানি ঘন অবিশ্রান্ত সা সা গা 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 মা রে সা নি সা বিমল কান্ত পানি নি সা নি সা নীল শান্ত অম্বর সা নি সা নি ধানি পাধা eki modhuro chando।
এই ছিল স্বরলিপি অংশ। আশা করি সহজে আপনারা গানটা শিখে নিতে পারবেন। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।